দেখতে পাচ্ছ ভাইটা খেওয়া জাল নিয়ে আসছে, এখন খেওয়া জাল দিয়ে যে জায়গাটা খেওয়া দিবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কি কি মাছ পায় ভাইটা। তো ভাইটা কিন্তু নামলো, এখন খেওয়া দিবে। তো ছোট্ট করে একটা খেওয়া দেয়, হ্যাঁ। তো খেওয়াটা কিন্তু খুব সুন্দর দিল। তো ভাইটা কিন্তু ধীরে ধীরে জাল উঠাচ্ছে, ধীরে ধীরে উঠা জালটা। তো দেখতে পাচ্ছ জাল কিন্তু উঠানো হয়ে গেছে প্রায়। কি মাছ হচ্ছে? এই চান্দা, চান্দা, চান্দা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কিন্তু চান্দা উঠছে, খুব সুন্দর চান্দাটা। আর এই যে পুঁটি মাছ, আর কি আর কিছু উঠছে, এই যে পুঁটি মাছ, এই যে চান্দা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা কিন্তু বড় চান্দা উঠেছে, এই যে বড় চান্দা, এই যে চান্দা। দে দে পুঁটি দে, সব দে। তো তিনটা কিন্তু মাছ উঠলো, দুটো চান্দা।